বাল মামুন বন্ধু কিটারে এটা?
আরে ওই যে টিকটিকি বুড়ে বিডির দুধ দিয়ে গোসল কর। কিরে বন্ধু, ফেসবুকে এটা কি দেখা গেছে রে?
এটা পিসি বাল মামুন না?
পিচ্চি বাল মামুন বুড়ে বেডিকে বিয়ে করে জেলখানায় ঢুকে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ
সেই পিচ্চিবাল মামুন কিছুক্ষণ আগে ছাড়া পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আরে বন্ধুরা, আমার কথা না, সাংবাদিকের কথা কয়তাছে, বুঝছস?
ও এটা তো লেখা এটাই
হ্যাঁ হ্যাঁ।
পিসি বাল মামুন বন্ধু কিটারে এটা?
আরে ওই যে টিকটিকি,
কি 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 আবার কি?
ওই টিকটিক না কি জানি করে না।
ও টিকটক, টিকটক, এটা টিকটক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিচ্চিবাল মামুন।
পিসি কি বাসলে পিসি বাল মামুন হবে না, এ মনে হয় পিস মামুন হবে না, দেখ ভালো করে, পিস মামুন হবে।
ও পিচ্চিবাল মামুন, পিচ্চিবাল।
আবার ভুল কইস, পিস মামুন, পিস মামুন, পিস যাই ভালো লাগে।
আর যাই হোক, হইব এটা। আচ্ছা যা সামনের দিকে যাই।
হ্যাঁ এটাই কর।
শালার আর কোনো কাম পায় নাই, বুঝছ?
ধর্ষণটা কি বুড়া বেটে করলো না ও ধর্ষণটা করলো এটা দেখতো।
আবার বলে বিয়েও করে নাই। এতদিন তাহলে কি করলো বুঝলাম না।
বিয়ে করেনি। আমরা কি করলাম রে বন্ধু, আমরা আসলে একটা বুড়া বেটি দিয়ে বিয়ে করি, পরে কিছু টাকা পয়সা হাতায় মাথায় নিয়ে পরে আম করে মনে হয় লিঙ্ক ভাইরাল হয়ে যাবো, দেখ না।
বন্ধু, আরে লিঙ্ক টিঙ্ক বাদ দে, এত খারাপটা হলে চলে নাকি? যা সামনের দিকে আগাই।
ধর বন্ধু,
আর কথা বন্ধু ওঠে না। পিচ্চিবাল মামুন একটু গেডা মানুষ, এ বুড়ে বেডিরে কি করলো বুঝলাম না।
আরে ভাই পিসি বাল না হে ভাই, আমার মনে হয় কি করছে জানো, বুড়া বেটি মনে হয় ওরা ধর্ষণ করছে। কইরা এখন মনে কর বিয়ে করতে পারবো না, এখন সেরা মনে কর টাকা পয়সা হয়ে গেছে গা, চুলের হেয়ার কাটিং বলে একটা নাকি ঢাকা শহরে বলে নাকি দোকান খুলছে, বুঝছো? এখন হেয়ার কাটিং না বিয়ার কাটিং বাল কাটিং যাই হোক গা, এগুলো তো আমরা জানি না।
আবার কি লেখছে জানাস?
কি লাগছে বলুন?
জেল থেকে বাইর হয়ে দুধের মাধ্যমে গোসল করিবে,
দুধ কি এটা কি আবল তাবল, মানে দুধ কি, মানে কি দুধ,
দুধের মাধ্যমে গোসল করিবে।
দুধের মাধ্যমে মানে দুধ, এটা কি গায়ের দুধ না কিসের দুধ তুই ভাই আমরা বোঝাই কর
ওটা তো এনে দেয় নাই, তবে দেখা লাগবে এনে।
তো, দেখ ভালো করে।
আরে বন্ধু, এই তুই দুধের কথা কইছিস না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে লেখা আছে বুড়ে বিডির দুধ দিয়ে গোসল কর, বুঝছস?
ধর ভালো করে পড়, ওটা বুড়ে বেটি হইব না বুড়ে গায়ে হইবে, সেটা দেখ ভালো করে, দেখ ভালো করে, দেখ লেখাপড়া কি করিস না ভালো করে দেখে।
বসকার বু উন্তস্ত রয়েকে রে বুড়ে
ও বুড়ে গাই, গাই হইব, গাই বেটি হইব না মনে হয়, গাই হইব, গাই।
গাই গা গা রোস্কার রি কি হলো গাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ, গাই হইব, হোক যাই হোক, বুড়ে গাই মনে হয়, বুড়ে গাই দিয়ে মনে হয় গোসল করা হইব। তারপর তারপর হ্যাঁ হ্যাঁ গাই
ও গাই গা গা রসই বুড়ে বেডি দুধ দিয়ে গোসল করিবে, পিচ্চি মামুন।
আরে ভাই বুড়ে পিসি পিসি না হইব পিস মামুন বুড়ে গায়ে দুধ দিয়ে গোসল করা হইবে, সেটা হইবে মনে হয়।
ও জেল থেকে বাড়াই এই কামটাই করবো।
হয় এই কাম কামটাই করবো মনে হয়।
ও আচ্ছা বন্ধু যা সামনে আগাই দেখি।
তারপরে বন্ধু দেখছো শালা কামটা কি করছে শালা, আমরা কি করলাম? হ্যাঁ
আর হলে বাদ দে, বুঝোস নাই, টুকাই মুকাই পোলাবান কি করবি আর?
টিকটকে বেটা ভাইরাল, লক্ষ লক্ষ ফলোয়ার।
আরে ভাইরাল হইলে কি মানুষ কি হয়ে গেল নাকি?
ও বুঝতে পারছি বন্ধু কি লেগা ভাইরাল হয়েছে। ওই বুড়ে গাই, ও সরি সরি, ওই বুড়ে বেটি আছে না, বুড়ে বেটি মনে
তো বন্ধু এক কাম কর, তুই ভাইরাল হয়ে যাবি কে?
কি করা লাগবে বন্ধু?
ওই যে ঘুরে বেড়ে বিয়ে করে এলাকা, আবার তুই বিয়ে কর গা, তাহলে তোর লগে মিলবো ভালো, বুঝছস?
এটাই তো ঠিক কথা কইছিস ভাই।
একবারে ভাইরাল হয়ে যাবি গে।
আমিও জেলে যামুগা, পরে আবার বুড়ে বুড়ে বেটির সরি বুড়ে গায়ে দুধ দিয়ে গোসল করে আবার আমি সাধু হয়ে যাবো গা, বুঝছ না? এটাই করা লাগবো। ফেসবুককে মনে কর, ফেসবুকে ঢুকলে
বন্ধু যাও দেখ যাই, কিছুক্ষণ পরে আবার লাইভ দেখাবো।
আর লাইভ দেখাবো
পিচ্ছি পিচ্ছি পি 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 কি জানি, হ্যাঁ ও সারা পাবো, বুঝছস?
পিসি বাল মামুন। ও
হাই ওই তো দেখা যায় আমগর এলাকায় পিচ্ছি বাল মামুন।
আরে পিস মামুন, মামুন শুধু মামুন, পিসি বাল মামুন।
রে তুই বল, তুই জেল থেকে কবে ছাড়া হইলি?
রে জেল থেকে কখন
আরে আমি আবার জেলে গেলাম কখন? আমি তো এলাকায় গেছি, কবে জেলে গেছি?
ও
বন্ধু এই বুড়া বেটির গায়ে দুধ দিয়ে গোসল করার কথা না,
আরে তোর কি কথা, আমি কোন বুড়া বুড়ি গেছি?
আরে আমি এই যে সংবাদে দেখলাম বেটা, তুই ঘুরে বেরিয়ে দুধ দেওয়া গোসল করবি।
আরে না, ও মামুন আমি না, ওই সে টিকটকার মামুন।
ও এই শালা কি বলতেছে, ওই যে আমগো এলাকার মামুন।
তোরা কি আমার ওই মামুনের লয় মিলাইতেছে?
তাহলে তুই গোসল করবি না?
না আমি গোসল করবো আমি কি বুড়া বুড়ি লয়ে ফেম করি?
আরে করিম করিম আমগো করিম আছে না, করিম গা পোলা মামুন এটা, তুই বুঝছ না?
হ্যাঁ
আরে তোরা আমার নামে কি বদনাম না দিলি রে, তোকে ভালো ভালো
তো যা,
ঘুরে বেরিয়ে
করবে না। হ্যাঁ আমি বুড়ি বুড়ি।
তোর বন্ধু বুড়ে বেটির দুধ দিয়ে গোসল করবো
হ্যাঁ আমি কই মামুন, আমি তো এলাকায় থাই বেটা, তোর দায়িত্ব আমার এই কত বল।
যা যা যা
এলে এরানো শালা।
আবুন জায়গা, শালা যা কাম করা করছে আজ।